বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ আবার আমি তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। চলো আমি ভিডিওটা শুরু করি। আমাদের ভাগ্য কি আগের থেকেই লেখা থাকে? জীবনে আমরা যা কিছু অনুভব করি তাকে আগের থেকেই ঠিক করা থাকে, নাকি আমাদের কর্মই আমাদের ভাগ্যকে বদলে দিতে পারে? এই প্রশ্ন যুগ যুগ ধরে মানুষের মনে ঘুরপাক খেয়েছে। গরুড় পুরাণের মতন প্রাচীন ধর্মগ্রন্থ এই রহস্য উন্মোচন করার চেষ্টা করেছে। গরুড় পুরাণের জ্ঞানময় উপদেশে বলা হয়েছে, মানুষের ভাগ্য ঠিক করে লেখা হয় জন্মের আগে নাকি জন্মের পরে। এ এমন এক জ্ঞান যা আপনার জীবনের সাথে গভীরভাবে যুক্ত। গরুড় পুরাণে এই রহস্য জানার পর আপনার জীবনের সমস্ত লোভ, ক্রোধ, দুঃখের অবসান করতে পারে। শ্রীকৃষ্ণ বলেছেন, কখনোই গরুড় পুরাণের কথা অর্ধেক শোনা উচিত না, কারণ অর্ধেক জ্ঞান সব থেকে বিপজ্জনক। পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন, তিনি জানান মানুষের জীবনে যা কিছু ঘটে তার জন্মের আগেই নির্ধারিত থাকে, সেটি কেউ এড়াতে পারে না। গরুড় পুরাণ আমাদের শেখায় জন্ম মৃত্যু রহস্য থেকে শুরু করে বর্তমান জীবন কেমন করে চলতে হবে সবই। আজ আমরা একটি কাহিনীর মাধ্যমে জানব আমাদের ভাগ্য জন্মের আগে লেখা হয় নাকি জন্মের পরে। এই কাহিনী গরুড় পুরাণে বর্ণিত, যা শ্রীকৃষ্ণ নিজে দেবর্ষি নারদকে বলেছিলেন। একসময়ের কথা, দ্বারকা নগরীতে শ্রীকৃষ্ণ তার ঐশ্বর্যময় আসনে বসে আছেন। ঠিক তখনই দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে তার কাছে এলেন। তিনি প্রণাম জানিয়ে বললেন, হে প্রভু, আমি ত্রিকালদর্শী। আমি শুনেছি যে কোনো জীব বা মানুষ জন্ম নেয় তার ভাগ্য আগের থেকেই লেখা থাকে। হে প্রভু, আমি জানতে চাই মানুষের জীবনে যা কিছু ঘটে তা কি জন্মের আগেই নির্ধারিত হয় নাকি জন্মের পরে? জন্মের কর্মফল ভোগ ভোগের ফল এবং আমরা কি আমাদের পরিশ্রম ও সৎ কর্মের মাধ্যমে ভাগ্যকে বদলাতে পারি? দেবর্ষি নারদের এই প্রশ্ন শোনার পর শ্রীকৃষ্ণ শান্তভাবে তার দিকে তাকিয়ে শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে নারদ, তোমার এ প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মানুষের জন্ম, কর্ম, মৃত্যুর সাথে গভীরভাবে জড়িত। হে নারদ, আমি তোমাকে একটি কাহিনী শোনাবো যা শুধু তোমার প্রশ্নের উত্তরই দেবে না, বরং প্রতিটি মানুষের জন্য হবে এক সতর্ক বার্তা ও প্রেরণার উৎস।
তুমি এই কাহিনী মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো। এটি গরুড় পুরাণের কাহিনী। যে এই কাহিনীকে অর্ধেক শোনে তার উপর বড় বিপদ নেমে আসে, কারণ অর্ধেক জ্ঞান সবসময় বিষের তুল্য। হে নারদ, আমি কলিযুগময় পৃথিবীতে যে মানুষ এই কাহিনী মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনবে ও বুঝবে, সে এই সংসারের সমস্ত পাপ কর্ম ক্রোধ থেকে মুক্তি লাভ করবে। নারদ বললেন, হে প্রভু, আমি সেই কাহিনী মনোযোগ দিয়েই শুনব, শেষ পর্যন্ত আপনি নিশ্চিন্তে বলে যান। শ্রীকৃষ্ণ নারদকে কাহিনী বলতে শুরু করলেন। হে নারদ, প্রাচীনকালে এক বিশাল ও সমৃদ্ধ রাজ্য ছিল, যার নাম ছিল মগধপুরী। সেই রাজ্যের শাসক ছিলেন রাজা বীরধর, ন্যায় পরায়ণ, প্রজাপ্রেমী এবং ধর্মনিষ্ঠ। তিনি সর্বদা প্রজাদের কল্যাণের কাজ করতেন এবং ধর্ম পালন করতেন। কিন্তু রাজা বীরধরের একটি গভীর ইচ্ছা ছিল, তিনি চান ভগবানের আশীর্বাদে একটি সন্তান লাভ করতে, যাতে রাজ্যের ভার কোনো যোগ্য উত্তরাধিকারীর হাতে তুলে দিতে পারেন। দেবর্ষি নারদের পরামর্শে রাজা বীরধর ও তার রানী বহু বছর ধরে কঠোর তপস্যা করলেন। এই তপস্যার ফলে ভগবান শিব তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে সন্তান লাভের বর দিলেন। এরপর একদিন ভগবান শিবের আশীর্বাদে রানীর গর্ভধারণ হলো। রাজা ও রানী অতি আনন্দিত হলেন, কারণ তাদের আশা ছিল তাদের পুত্র একদিন মহান শাসক হবে, রাজ্যকে সুখ সমৃদ্ধির পথে নিয়ে যাবে। কিন্তু যখন নারী প্রসব করলেন, তখন দেখা গেল শিশুটি শারীরিকভাবে অক্ষম, তার হাড়গুলো ভঙ্গুর, দেহে বল নেই এবং সে জন্ম থেকেই শারীরিকভাবে অক্ষম। এই দৃশ্য দেখে রাজা বীরধরের হৃদয় ভেঙে গেল। তখন তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিলেন এবং নিজের দুঃখের ভাগ করে নিতে চাইলেন শ্রীকৃষ্ণের সঙ্গে। রাজা বিনম্রভাবে বললেন, হে প্রভু, আমি এত তপস্যা করেছি, যজ্ঞ করেছি, তবুও আমার সন্তান অক্ষম জন্ম নিল কেন? আমি তো ভগবান শিবের আশীর্বাদ পেয়েছিলাম, তবু কেন এমন হলো? এ কি আমার ভাগ্যে আগের থেকেই লেখা ছিল? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে রাজা, তুমি ঠিক বলেছ, তোমার সন্তান অক্ষম জন্মেছে। কিন্তু তুমি কি জানো কেন তার জন্ম এভাবে হলো? এটি তোমার পূর্ব জন্মের কর্মফল। তোমার অতীত জীবনের কর্মফলই তোমার বর্তমান ভাগ্যে প্রতিফলিত হয়েছে। কিন্তু এর মানে এই নয় যে তোমার ভাগ্য জন্মের আগে স্থির ছিল। এই ঘটনা তোমার ও তোমার সন্তানের পূর্বজন্মের কর্মের সঙ্গে যুক্ত। জন্ম, মৃত্যু, জীবনের উত্থান পতন পূর্ব পূর্ব নির্ধারিত হলেও আমরা যে কর্ম করি তা আমাদের ভাগ্যকে বদলাতে সক্ষম। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজা, যেদিন তোমার পুত্রের জন্ম হয়েছিল সেদিন তুমি এক বিশেষ সন্তানের বর পেয়েছিলেন, কিন্তু সেই সন্তানের জন্য জীবনের কিছু চ্যালেঞ্জ আসা প্রয়োজন ছিল, যাতে সে ধৈর্য, সাহস ও পরাক্রমের গুণ বিকশিত করতে পারে। তবে মনে রেখো, ভবিষ্যৎ কেবলমাত্র বর্তমান সময়ের কর্মে নির্ভর করে না, এটি পূর্ব জন্মের কর্মফলের সঙ্গে জড়িত। হে রাজা, ভাগ্য ও কর্মের মধ্যে গভীর সম্পর্ক আছে। আমাদের কর্মই আমাদের ভাগ্যের নির্মাতা। এই কারণে জীবনে আমাদের সব সময় ধর্ম ও সত্যের পথে চলা উচিত। হে রাজা, তোমার জীবনে যা কিছু ঘটেছে তা পূর্ব জন্মের কর্মফল। তোমার পুত্র অক্ষম জন্মেছে কারণ এটি তোমার আত্মার পূর্বজন্মের কর্মফল। যখন একটি আত্মা পূর্ব জন্ম লাভ করে তখন তাকে অবশ্যই কিছু না কিছু কষ্ট ভোগ করতে হয়, যাতে সে পূর্ব জন্মের ঋণ শোধ করতে পারে। তোমার পুত্রের জীবনে এই কষ্ট তার জন্য এক পরীক্ষা। যদি সে ধৈর্য নিয়ে পরীক্ষায় মোকাবেলা করতে পারে তাহলে সে তার ভাগ্য পরিবর্তন করতে পারবে। একদিন সে সেই কাজ করবে যা স্বপ্ন তুমি নিজের জীবনে দেখেছ। রাজা বীরধর বললেন, হে প্রভু, আমি বুঝতে পেরেছি আমি এবং আমার পুত্র আমরা দুজনেই আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি। আমার পুত্রের জন্মের সময় যে অক্ষমতা নিয়ে এসেছে তার পূর্ব জন্মের কর্মফল, কিন্তু তার ভবিষ্যৎ নির্ভর করবে আমার এবং তার নিজস্ব সৎকর্মের উপর। যদি আমি তাকে সাহস, ধৈর্য ও সৎ পথে পরিচালনা করি, সে তার সীমাবদ্ধতাকে অতিক্রম করতে পারবে। আমি তাকে শেখাবো দুর্বলতা কোনো অভিশাপ নয়, বরং তার শক্তি অর্জনের একটি সুযোগ। আমাদের দৃঢ় বিশ্বাস, সৎকর্ম, ঈশ্বরের আশীর্বাদ থাকলে ভাগ্য উন্নত হবে। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজা, যদি তুমি তোমার পুত্রকে আত্মবিশ্বাসে ভরিয়ে দাও তাহলে সে তার ভাগ্য পরিবর্তন করতে পারবে। তোমার সৎকর্মের ফলেই সে একদিন মহান হবে এবং রাজ্যের ভার গ্রহণ করার যোগ্য হবে। হে রাজা, ভাগ্য একটি চক্রের মতো যা কর্মের ভিত্তিতে ঘুরতে থাকে। যখন তুমি সৎকর্ম করো তখন তুমি তোমার ভাগ্যকে সুখময় করে তুলতে পারো। রাজা বীরধর প্রশ্ন করলেন, হে প্রভু, তাহলে কি ভাগ্য নিশ্চিতভাবে পূর্ব জন্মের কর্মের সঙ্গে জড়িত? শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ, কিন্তু সেটিকে পরিবর্তনের ক্ষমতা তোমার হাতেই আছে। যদি তুমি সৎকর্ম করো তবে তা তোমার ভাগ্যকে উন্নত করবে। পাশাপাশি ভক্তি সাধনা ও সেবা দ্বারাও ভাগ্য পরিবর্তন করা সম্ভব। ভগবানের ভক্তির দ্বারা ঈশ্বরকে সন্তুষ্ট করে আমরা আমাদের ভাগ্য বদলাতে পারি। যদি তুমি তোমার পুত্রকে জীবনে সংগ্রামের মুখোমুখি হওয়ার সাহস ও আত্মবিশ্বাস শেখাও তবে সে তার ভাগ্য পরিবর্তন করতে পারবে। রাজা বীরধর শ্রীকৃষ্ণের উপদেশ সম্পূর্ণরূপে অন্তরে ধারণ করলেন এবং পুত্রকে শিক্ষা দেওয়ার সংকল্প নিলেন।
তিনি পুত্রকে শেখালেন, কষ্ট যতই আসুক না কেন সাহস ও বিশ্বাস হারানো যাবে না। সময়ের সঙ্গে সেই অক্ষম পুত্র আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রমের মাধ্যমে সমাজে একটি গুরুত্বপূর্ণ স্থান অর্জন করল। তার সংগ্রামশীলতা, সাহস রাজ্যের মানুষের মধ্যে তার সম্মান বাড়িয়ে দিল। শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন, হে নারদ, বুঝে নাও যে ভাগ্য একটি চলমান প্রক্রিয়া যা কর্মের উপর নির্ভর করে বদলে দেওয়া যায়। জীবনে নিজেকে কর্মকে উন্নত করে এবং ভগবানের শরণ নেয়, তাদের ভাগ্য পরিবর্তিত হয়। এটি শুধু কর্ম নয়, বরং জীবনের সংগ্রাম ও সেই কর্মে সম্মিলিত ফলাফল। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় জীবনে যা কিছু ঘটে তা আমাদের পূর্বজন্মের কর্মফল ভাগ্য ধর্মের সঙ্গে স্থির রূপ নেয়। সৎকর্ম আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে। গরুড় পুরাণ আমাদের শিক্ষা দেয়, যদি আমরা সৎকর্ম করি, সত্যের পথে চলি এবং ঈশ্বরের ধ্যানে মগ্ন থাকি, তবে আমরা জীবনের দিক পরিবর্তন করতে পারি। হে নারদ, এই জগৎ কর্মের আয়না। যে যেমন কর্ম করবে সে তেমনি ফল ভোগ করবে। মানুষকে মনে রাখতে হবে, মাতা পিতার সেবা, অন্যের সহায়তা ঈশ্বরের ধ্যানের সর্বোচ্চ ধর্ম। যে মানুষ পূর্ব জন্মে কারোর প্রতি পাপ করেছে বা কষ্ট দিয়েছে, সে মৃত্যুর পর নরকে ভয়ঙ্কর যন্ত্রণার শিকার হয়। কিন্তু যদি জীবিত অবস্থায় সে অনুতপ্ত হয়, পাপ খলন করে, ভগবানের শরণ নেয় এবং সৎকর্মে নিজেকে নিয়োজিত করে, তবে সেই সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারে। এই জন্যই আমি বলি, হে নারদ, মানুষ যেন কখনো অহংকারে অন্যায় ও পাপ পতিত না হয়। সত্য সেবা ও ভক্তি মানুষের প্রকৃত রক্ষা কবচ। শ্রীকৃষ্ণ বললেন, হে মানব, মনে রেখো, প্রতিটি পাপের শাস্তি এবং প্রতিটি পুণ্যের ফল নিশ্চিত। ভাগ্য জন্মের আগে লেখা হয়, কিন্তু সত্য, ধর্ম আর সেবার মাধ্যমে ঈশ্বরকে প্রসন্ন করে সেটি বদলানো যায়। জীবনে এক ক্ষতের মতন, তুমি যে বীজ রোপণ করবে সেই ফলই তুমি পাবে। ভালো কাজের বীজ বপন করলে সুখ পাবে, খারাপ কাজ করলে দুঃখ ভোগ করবে। তোমার বর্তমান জীবনের সংগ্রামই তোমার পরবর্তী জীবনের ভাগ্যের ভিত তৈরি করে। গরুড় পুরাণ যা কিছু ধর্মের হিন্দু ধর্মের আঠেরোটি মহাপুরাণের একটি স্পষ্টভাবে বলে যে জন্ম, মৃত্যু, পুনর্জন্ম, কর্ম এবং আত্মার পথ সবই কর্মের উপর নির্ভরশীল। হে মানব, তোমার কর্মের দিকে খেয়াল রাখো, স্বার্থ, পাপ এবং অহংকার ত্যাগ করো, ধর্ম, সত্য এবং সেবা গ্রহণ করো, কারণ এটাই জীবনের প্রকৃত পথ। গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ তিনটি প্রধান উপদেশ দিয়েছেন।
যে অনুসরণ করলে তুমি তোমার ভাগ্য বদলাতে পারবে। এক, সত্যের পালন, যে কোনো পরিস্থিতিতে অসত্যের পথে যেও না। দুই, ধর্ম সেবা, পিতামাতা, গুরু এবং অভাবীদের সেবা করাই সর্বোচ্চ ধর্ম। তিন, ঈশ্বরের ভক্তি, ভক্তির মাধ্যমে ঈশ্বর প্রসন্ন হন এবং কঠিন ভাগ্য বদলে যায়। হে বন্ধু, এই পৃথিবী কর্মের আয়না, যে যেমন কাজ করবে সে তেমনই ফল পাবে। তাই সৎ কর্ম করো, ঈশ্বরের ভক্তি রাখো, পাপ না করো, জন্মে সমস্ত বৃত্তান্ত ভোগ করবে তাহলে। কারণ মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভাগ্য পূর্বেই নির্ধারিত থাকে। তাই গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষকে সবসময় ধর্ম সত্যের পথে চলতে হবে। এতে আমরা পূর্ব জন্মের পাপ থেকে রক্ষা পেতে পারি এবং ঈশ্বর ও ভক্তির মাধ্যমে জীবন বদলে ফেলতে পারি। জীবনে একটি অমূল্য উপহার, একে কখনো বৃথা যেতে দিও না। সঠিক ধর্ম কর্ম পালন করলে আমরা আগামী জন্মে আসা অঘটন থেকে বাঁচতে পারি এবং সমাজ ও বিশ্বের জন্য অনুপ্রেরণা তৈরি করতে পারি। গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষকে সবসময় তার পিতা মাতার সেবা করতে হবে। পিতামাতার চরণেই তিন লোকের স্বর্গ। যারা পিতামাতাকে মানে না, তাদের সম্মান করে না, তারা শুধু নরকে ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করে এবং পরের জন্ম প্রচণ্ড বিপদ ও দুর্ভাগ্য সহ্য করে। তাদের পাপের ফল জন্মের পর জন্ম ভোগ করতে হয়। অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। যার মনে অহংকার ঢুকে যায় সে তার সৎকর্ম থেকে দূরে সরে যায়। অহংকারী মানুষ জীবনে এমন পথে চলে চলে যায় যেখানে তার প্রাপ্তি হয় শুধু সংকট আর দুঃখ। শেষে তার হাতে কিছুই থাকে না, শুধু অনুশোচনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।